আমি এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করাই দেব যে মানুষটা দীর্ঘদিন ধরে, মানে বয়স প্রায় মনে হয়, আমার মনে হয় চাচা, আচ্ছা আমি চাচার সাথে শুনে নিচ্ছি যে তার বয়স হলে কত, আপনার আপনার বয়স
হ্যালো। হুম, স্বাগত গেছে,
নব্বই নব্বই
এখন কত হবে?
স্বাগত গেছে।
সরপের কাছে কত হবে?
হুম, ধরো বিশ পঁচিশ।
সরপের কত সেটা আনুমানিক একশো বিশ পঁচিশ।
হুম,
একশো বিশ বছর হয়নি, কেউ কিভাবে হয়?
শোনো, আমরা মানুষ ভাইটি আমাদের ভালোবাস।
না, একশো বিশ বছর হয়নি চাচা,
হুম, বাবা ধীরে সাত চলাম আছো আছো।
একশো বিশ বছর তাহলে হয়নি বলে
ষাট টাকার বয়সে
হুম,
কেমনে বলেন? একশো বিশ বছর অনেক বয়স কিন্তু, একশো বিশ
ষাট টাকা
ইংরেজি আমলে আমাদের ব্যথা বাড়িয়েছে।
একশো বছর দিত, একশো দিত।
কয়টা কয়টা বিয়ে হয়েছে চাচা এই মানুষ?
একশো একশো বছর বয়স।
এই চাচা কয়টা বিয়ে হয়েছে শুনেনি?
আমার
হ্যাঁ
তিনটে
চাচা ওই দিকতে আছে।
না, আমার চাচা আসলে সবাইকে একটা জিনিস,
প্রথম হচ্ছে কেন স্পেনিশ, প্রথম হচ্ছে কেন
এক গ্রামের দুটো।
একটা কথা বলতে চাই, আমার চাচা এত ভালো মানুষ যে এই লোক মানুষটার মানে একটা লোক নাই যে তাকে বলতে পারবে সে খারাপ।
হুম
আমার চাচা নিরীহ একটা মানুষ, তিনি এই গ্রামে থাকেন কিন্তু কেউ বুঝতে পারবে না, কোনোদিন কোনো ঝঞ্ঝাট ঝামেলা কোনো কিছুর ভিতরে কোনো সময় নাই।
হুম, না না না, কত পারবে না,
তো এই জিনিস এই জিনিসটা আসলে শুধুমাত্র একটু ভিডিও করে রাখলাম যেন মানে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন মানুষের মাঝে।
নিজের মতো নিজে থাকে,
হ্যাঁ, তো আমার চাচার প্রতি ভালোবাসা সবসময়ের জন্য থাকবে আমাদের। আর অনেকদিন আসলে অনেকদিন পরে দেখা হয়েছে আমার।
দর্শন করতে তো কাপে অসুবিধা দিন নেই
আচ্ছা দোষের মধ্যে একটু
দশের মধ্যে কি চাচা?
কাঁপে তা
কাঁপে কাঁপা
হ্যাঁ, কা
থির হয়ে দাঁড়াও চাচা,
এর বেশি।
পারবে না।
কত এর বেশি
তোর মারও কাঁপা ছিল না, তোর সে দাদিরও কাঁপা ছিল।
না আসলে চাচার একটু কাঁপুনির সমস্যা আছে। হ্যাঁ, চাচার কাঁপুনির সমস্যা আছে, এটা মানে আমি চাচারই দেখছি আর চাচার মা দেখছি আমি।
হুম, কেউ এখনো ডাটা আছে।
হ্যাঁ, তাছাড়া ম্যাক্সিমাম এটা আছে কাঁপুনির উপর, শুধু আপনারা ভাইবেন না যে শীতের জন্য না,
চাচা। তো এই যে এই যে আপনি এই যে এত একশো বিশ বছর ধরে বেঁচে আছেন, হ্যাঁ, তো এই আপনার এই এই বাঁচার উদ্দেশ্য কি?
হুম,
কোনো কোনো কিছু আছে?
কি
এই যে কোনো কিছু খাওয়ার প্রতি একটা কোনো কিছু,
খাওয়া দাওয়া কি থাকে
যে কোন জিনিসটা খালি এরকম একটা স্ট্রং থাকা যায়, সেগুলো নেই কেন?
না না, ওসব বাসা থেকে ঘরে খেয়ে যাচ্ছে।
গড়ে খেয়ে যাচ্ছ তো এমনি এর ভিতর আর কোনো কোনো নেশা ফিশা করেন নাকি চাচা?
ওই এই দিকটা এই দিকটা দাদা করে তাই বোধ।
হ্যাঁ, কি সে সে কি নেশা?
কি নেশা করে
কিরা চাচা তো এখন ওর উপরেই রয়েছে তো, কয় ওর জন্যই তো রয়েছি।
চাচা, কি মানে কি নেশা করবে চাচা আবার?
আর কাজ করবেন না? না চাচা পান খায় আর চা চা আর কি চাচা?
আর ওই একটা
ওই একটু না, ওটা বলা যাবে না,
ওই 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 একটু বলতি, ওই একটু বলতি
না না না,
ওটা বলা যাবে না,
এখন একবারের মধ্যে নিয়ে আসি।
ওটা বলা যাবে চাচা?
হুম, না,
ওটা বলা যাবে না।
না, যাক থাক, সমস্যা নেই, বলার দরকার নাই, তবে সবাই দর্শকরা বুঝে নেবে, সমস্যা নেই।
হুম হুম, আছে ভালো।
চাচার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, সবাই আসলে এই মানুষটা একদম নিরীহ সরল প্রকৃতির একটা মানুষ।
হুম
তো সুপ্রিয় দর্শক, আমি বলতে চাই এই চাচাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তার হায়াত আরো বাড়াই দিক, অনেক দিন অনেক দিন থাকুক।
হুম আরো বাড়াই দিক, দুনিয়া দিক, সাত দিন আমি আছি।
হ্যাঁ হ্যাঁ,
বসে করতেছে।
তাই করো।
হুম।
দুনিয়া।